আচ্ছা, ব্লু জিন্স তো আমরা সবাই পরি, তাই না? কিন্তু এর যে একদম আইকনিক একটা নীল রং, সেটার পেছনে যে কি দারুণ একটা কেমিস্ট্রি কাজ করে, সেটা কি আমরা ভেবে দেখেছি? চলুন আজ সেই গল্পটাই শোনা যাক। শুধু একবার ভাবুন তো দৃশ্যটা, একটা সাদা কাপড়ের টুকরো, সেটাকে ডুবানো হচ্ছে একটা রঙের পাত্রে।
কিন্তু মজার ব্যাপার কি জানেন? ওই পাত্রের রংটা কিন্তু মোটেই নীল না, বরং একটা কেমন যেন ঘোলাটে হলদে সবুজ তরল। মানে দেখে একদমই ভালো লাগার মতো কিছু না।
এরপর যেই মুহূর্তে ওই অদ্ভুত রঙের পাত্র থেকে কাপড়টাকে তুলে আনা হলো, ঠিক তখনই আসল ম্যাজিকটা শুরু হয়।
একেবারে চোখের পলকে ওই হলদে সবুজ রংটা যেন উধাও হয়ে যায় আর কাপড়টা হয়ে ওঠে নিখুঁত গভীর নীল। মনে হবে যেন চোখের সামনে কোনো জাদু ঘটে গেল।
কিন্তু এটা আসলে কোনো জাদু নয়, এর পুরোটাই হলো দারুণ ইন্টারেস্টিং এক কেমিস্ট্রি। তো প্রশ্নটা হলো, এই যে রঙের রূপান্তর, এটা ঠিক কিভাবে সম্ভব হচ্ছে?
আচ্ছা, এই রহস্যটা সমাধান করতে হলে আমাদের প্রথমে ইন্ডিগো পিগমেন্ট বা রঞ্জকটার মূল সমস্যাটা বুঝতে হবে।
দেখুন, সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হলো, ইন্ডিগো যখন তার ওই পরিচিত নীল রঙে থাকে, তখন সেটা কিছুতেই পানিতে গলে না, মানে এটা অদ্রবণীয়। আর যেহেতু এটা পানিতে মেশে না, তাই এটা দিয়ে সরাসরি কাপড় রং করাও সম্ভব না।
তো এই ধাঁধা সমাধান করার জন্যই রসায়নবিদরা দারুণ একটা বুদ্ধি বের করেছেন। এটা একটা মাল্টি স্টেপ, মানে কয়েকটা ধাপের একটা প্রক্রিয়া।
এর সমাধানটা হলো একটা দুই অঙ্কের নাটকের মতো। রসায়নের ভাষায় একে বলে রিডক্স রিঅ্যাকশন, যেখানে দুটো মূল ঘটনা ঘটে, বিজারণ আর জারণ। এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে একই মলিকিউলের দুটো আলাদা রূপ দেখানো হচ্ছে। বাম দিকে আছে ইন্ডিগো, যেটা নীল কিন্তু পানিতে অদ্রবণীয়, আর তাই এটা কাপড়ের সুতোর ভেতরেও ঢুকতে পারে না। আর ডান দিকে আছে লিউকো ইন্ডিগো, যেটা দেখতে হলদে সবুজ কিন্তু পানিতে পুরোপুরি দ্রবণীয়, আর ঠিক এই কারণে এটা কাপড়ের ফাইবারের মধ্যে সহজে ঢুকে যেতে পারে। এই রূপান্তরটাই কিন্তু পুরো খেলার আসল চাল।
তাহলে চলুন এই নাটকের দুটো অঙ্ক, মানে বিজারণ আর জারণ, এই দুটো ধাপকে একটু কাছ থেকে দেখা যাক। তো প্রথম অঙ্কটা হল বিজারণ। এখানে যা করা হয়, একটা বিজারক পদার্থ যেমন সোডিয়াম হাইড্রোসালফাইড আর একটা ক্ষার যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড মেশানো হয়। এর ফলে কি হয়? ওই যে নীল আর অদ্রবণীয় ইন্ডিগোটা ছিল, সেটা বদলে গিয়ে হয়ে যায় হলদে সবুজ আর দ্রবণীয় লিউকো ইন্ডিগো। আর দ্রবণীয় হয়ে যাওয়ার কারণেই এটা এখন কাপড়ের ফাইবারের ভেতরে ঢোকার জন্য একদম তৈরি।
আর এরপর আসে দ্বিতীয় অঙ্ক, মানে জারণ। আর মজার ব্যাপার হলো, এর জন্য আলাদা করে তেমন কিছুই করতে হয় না। কাপড়টাকে রঙের পাত্র থেকে তুলে বাতাসে মেলে ধরলেই কাজ শেষ। বাতাসের অক্সিজেনই বাকি কাজটা করে দেয়। ওই দ্রবণীয় লিউকো ইন্ডিগোটা আবার তার আগের অদ্রবণীয় নীল ইন্ডিগো রূপে ফিরে আসে। আর যেহেতু এটা এখন কাপড়ের সুতোর ভেতরে, তাই সেখানেই এটা পাকাপাকিভাবে আটকা পড়ে যায়।
এই টেবিলটা পুরো প্রক্রিয়াটাকে একবারে চোখের সামনে নিয়ে আসে। দেখুন, প্রথম পর্যায় হলো বিজারণ, যেটা ঘটছে রঙের পাত্রের ভেতরে। রংটা তখন হলদে সবুজ আর দ্রবণীয়। দ্বিতীয় পর্যায় হল প্রয়োগ, যখন কাপড়টাকে ডোবানো হচ্ছে আর ওই দ্রবণীয় রংটা ফাইবারের ভেতরে ঢুকছে। আর শেষ পর্যায় জারণ, যখন কাপড়টাকে বাতাসে আনা হচ্ছে আর রংটা নীল হয়ে ফাইবারের ভেতরে আটকা পড়ছে। কি দারুণ একটা প্রক্রিয়া, তাই না?
তো এই যে এত কেমিস্ট্রির কথা বললাম, এর কিন্তু একটা খুব পরিচিত বাস্তব ফলাফল আছে। এমন একটা ফলাফল যা আমরা সবাই নিজেদের জিন্সে খেয়াল করেছি।
এই প্রক্রিয়াটার কারণেই একটা বিশেষ এফেক্ট তৈরি হয়, যেটাকে বলা হয় রিং ডাইং। আর এটাই হলো জিন্স প্যান্ট পুরনো হলে যে একটা বিশেষভাবে রং ওঠে, তার আসল কারণ।
ব্যাপারটা কি হয়, ইন্ডিগো মলিকিউলগুলো সুতোর একেবারে ভেতরে ঢুকে যায় না, বরং বাইরের দিকে একটা আস্তরণের মতো তৈরি করে। মানে সুতোর বাইরের দিকটা নীল, কিন্তু ভেতরের অংশটা সাদাই থেকে যায়। আর তারপর যত দিন যায়, যত পরা হয়, ঘষা লাগে, ততই ওই বাইরের নীল রঙের আস্তরণটা একটু একটু করে ক্ষয়ে যেতে থাকে আর ভেতর থেকে বেরিয়ে আসে ওই সাদা অংশটা। এভাবেই তো জিন্সের ওই ক্লাসিক ফেডেড লুকটা তৈরি হয়, যেটা জিন্সকে একটা আলাদা পার্সোনালিটি দেয়।
তাহলে সব মিলিয়ে মূল বিষয়টা কি দাঁড়ালো? চলুন শেষবারের মতো একবার গুছিয়ে নেওয়া যাক। এই কথাটা পুরো ব্যাপারটাকে এক লাইনে বলে দেয়। ইন্ডিগো ডাইং একটা দারুণ চতুর কৌশল। প্রথমে রংটাকে দ্রবণীয় করে ফাইবারের ভেতরে ঢোকানো হয়, তারপর আবার অদ্রবণীয় করে সেখানেই স্থায়ীভাবে আটকে ফেলা হয়। মানে কি অসাধারণ একটা বুদ্ধি, তাই না?
তার মানে আমরা যেটাকে শুরুতে একটা ম্যাজিক বলেছিলাম, সেটা আসলে আমাদের প্রতিদিনের জীবনে লুকিয়ে থাকা একটা ক্লাসিক কেমিক্যাল রিয়াকশন। এই বিজারণ আর জারণের খেলাটা কিন্তু বহু পুরানো আর ভীষণ কার্যকর একটা পদ্ধতি।
জিন্সের নীল রঙের এই গল্পটা আমাদের একটা কথা মনে করিয়ে দেয়। আমাদের চারপাশে এমন কত সাধারণ জিনিস আছে যার পেছনে লুকিয়ে আছে এরকম অসাধারণ সব বৈজ্ঞানিক ব্যাখ্যা। ভাবলে অবাক হতে হয়, তাই না?